আলহামদুলিল্লাহ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সেই জুলাই বিপ্লবের কথা বলেছিলাম। কি সেই জুলাই বিপ্লবের ব্যাপার? শেখ হাসিনা যিনি বলেছিলেন যে জুলাই বিপ্লব বলে যে বিষয়টাকে আপনারা উপস্থাপন করছেন, তখন হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়নি। তখন তাকে বলা হলো হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়নি, তাহলে হেলিকপ্টার যে দেখলাম। তখন তিনি বললেন, শেখ হাসিনা, হ্যাঁ হেলিকপ্টার ছিল বটে, কিন্তু বিভিন্ন স্থানে দুষ্কৃতীরা আগুন লাগানোর কারণে প্রশাসনের লোক সেই হেলিকপ্টার দিয়ে পানি নিতে গিয়েছিলেন। কত বড় মিথ্যুক এবং জাতির সাথে ধোঁকাবাজি কথা। যদি সেই দিন জুলাই বিপ্লবের দিন যদি হেলিকপ্টার থেকে পানি দেওয়া হতো, তাহলে আজকে জাতিসংঘ সেই চোর এবং বাটপারদেরকে ধরিয়ে দিলেন যারা দেশের সাথে গাদ্দারি করেছে, দেশের মানুষের রক্তকে চুষে চুষে খাওয়ার পায়তারা করেছিল, তাদেরকে আজকে ধরিয়ে দিলেন জাতিসংঘ। হ্যাঁ, জাতিসংঘ প্রতিবেদন করেছেন যে ওই দিন হেলিকপ্টার থেকে বিষাক্ত গুলি ছোড়া হয়েছিল। শুধু তাই না, তিনি বলেছিলেন যে ঘরের মধ্যে একটা শিশু জানালার পাশে ছিল, তার গায়ে গুলি লাগে কি করে? হেলিকপ্টার দিয়ে তো আগুন নিবানোর জন্য পানি নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু আল্লাহ আজকে প্রকাশ করে দিলেন জাতিসংঘের মাধ্যমে। তাদের প্রতিবেদন বলে না, ওখান থেকে বিষাক্ত গুলি ছোড়া হয়েছিল। শুধু তাই না, মানুষকে কত বড় বোকা বানানো সম্ভব, মানুষকে ধোকা দেওয়া সম্ভব না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন, নিশ্চয়ই আল্লাহ দুর্বলদের সাথে থাকেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। হ্যাঁ, বলতেছিলাম জাতিসংঘ এটাকে তুলে ধরেছে খুব স্পষ্ট সুন্দরভাবে, কিন্তু শেখ হাসিনা তিনি বলেছিলেন পানি, কিন্তু জাতিসংঘ বলে দিলেন গুলি। এরপর শুধু তাই না, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক প্রশাসন এটা স্বীকারও করেছে কি যে জাতিসংঘ তো বলেছেই, তারা তথ্য তালাশ নিয়ে এগুলো বলেছে, দলের কারণে না, কোনো মানুষকে সাপোর্টের জন্য না। জাতিসংঘ এটাও তুলে ধরেছে যে 738টি গ্যাস সেল সারা হয়েছে, কিন্তু ওই দিন বলেছে আমরা এগুলো মানুষকে ভয় দেখিয়েছি, নিরাপত্তা দিয়েছি। তাহলে নিরাপত্তা দিয়েছেন কি 738টি গ্যাস সেল মেরে? আপনি বলেছিলেন মানুষকে হেলিকপ্টার দিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে সাউন্ড গ্রেনেড 119টি ওই দিন ব্যবহার করা হয়েছিল, এটা সাধারণ তথ্য মতে কমটাই ধরলাম। তাহলে এগুলো আসলো কোন নিরাপত্তার কাজে? জাতি তো আজকে প্রশ্ন করতে চায় ফ্যাসিবাদ তাদেরকে, সেই দলকে, রাক্ষসীকে, যে মানুষকে নিরাপত্তা দিয়েছিলেন কি এগুলো দিয়ে? এরপর 557টি সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে। আর আয়না ঘরে কতগুলো মানুষ গিয়েছিলেন? সবচাইতে বড় পয়েন্ট হলো বাংলাদেশের মানুষ জানতে চায় সেই দিন নেট কেন বন্ধ করা হয়েছিল। এই প্রশ্নের জবাব আপনি চিরজীবন কিয়ামত পর্যন্ত দিতে পারবেন না। হ্যাঁ, এই যে আজকে জাতিসংঘ যে তথ্যগুলো নিয়েছেন, আপনারা ভালো করে জানতেন এগুলো আপনাদের গোমরগুলো ফাঁস হয়ে যাবে, এই জন্য নেট বন্ধ করা হয়েছিল। কিন্তু যতই নেট বন্ধ করা হবে, আল্লাহ যাকে ধরিয়ে দিবেন সে কখনো বাঁচতে পারবে না। আল্লাহ আজকে প্রকাশ করে দিলেন সেই চক্রান্তকে। আল্লাহ আমাদের সবাইকে দেশ নিয়ে যারা চক্রান্ত করে, মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করে, এদেরকে উচিত সাজা পেয়ে মানুষের কলিজাটা ঠান্ডা হওয়ার তৌফিক দান করেন। আমিন।